সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা। দর্শক, আমি আছি মাত্র আইতলা থেকে দাদপুরের উদ্দেশ্যে যাচ্ছি। রাস্তার পরিস্থিতি দেখতে পাচ্ছেন দর্শক, অতিরিক্ত রাস্তা এখান বেহাল দশা। দর্শক, মানুষ হেঁটে গেলে কিন্তু অনেক রিস্ক হয়ে যাচ্ছে। তাহলে পা ভ্যান, মোটরসাইকেল অথবা বাইসাইকেল যদি মানুষজন যায় তাহলে কি হতে পারে আপনারা দেখে নেন। দুই পাশ দিয়ে কিন্তু এখানে কিন্তু পুকুর, এবারে পুকুর আর এবার যেটা খানা, অর্থাৎ এবার দিয়ে বেকায়দা যদি পিছলে যায় তাহলে কিন্তু একটা দুর্ঘটনা হতে পারে। সাধারণ মানুষ যদি হেঁটে হেঁটে গেলেও কিন্তু ভয় পাচ্ছে, ভয় পাবে আর কি। কিন্তু তাহলে সাইকেল, ইজি বাইক বা পা ভ্যান যদি যায় এবার দিয়ে, তা কিন্তু দখলে পড়বে কি পুকুরেই পড়বে। দর্শক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আর কি। এই সাইকেলটা যাচ্ছে যান, অনেক নির্বাচে যাচ্ছে, অনেকটা অনিরাপত্তা যাচ্ছে, যে কোনো সময় একটু বেহাল দশা হতে পারে বা অ্যাক্সিডেন্ট হতে পারে বা পুকুরে পড়তে পারে, এরকম একটা অবস্থা। এখান থেকে শেষ আপডেট আমার কাছে।